ও দাদা।
কিতা চাচা?
ইখান কিতা অইলো?
ওখানো বইছি, রেস্ট লরাম, রেস্ট, বাতাস খারাম, গরম রে বাবা, গরম, গরম।
কিতা গরম বাবা?
গরম, আগুন, আগুন। ও সূর্যের তাপে আগুন রে বাবা, বুঝোস না নি রে বাবা। তোরে কিভাবে বুঝাইতাম রে বা, চাচাই রে বা। তোরে লইয়া বিপদো আছি আমি রে বা, বিপদো আছি।
ও বান্দির ফুয়া, আমি বিয়া করতাম বাবা।
ইয়ে, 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 ও তো কিতা কইবে? বিয়া? ও বান্দির ফুয়ারে, আমি তোরে করছি না চাচাই, হে বিয়া করতো কইবে, শরম বে, শরম বে, ওটা কইস না বে, সিধা ফুয়া। এ সিধা ফুয়া কইস না বে, ওটা বে।
ও দাদা, আমি দেশি যে সুন্দর ফুরি এগু যায় তো লাগাই দি।
ইয়া, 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 না রে বাতিজা রে, ওটা কইস না রে, হাই রে বাবা রে।
ইয়া। ভাই।
তো কইস না রে বা ফুত, আমি করিলিতাম রে, পরে তোরে করাইমু নে বাদে বে, সিধা ফুয়া। আমার মান সম্মানটা মারিস না রে, হাই রে বাবা।
আমি বিয়া করতাম আগে।
ইয়ে, ইয়ে, ইয়ে।
নো।
ইয়া, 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 ইয়া।
আমি বিয়া করতাম আগে।
ইয়া, উতো কিতা মাতো বা? দেখো রে বা, আমি বড় বিপদো আছি রে বা, আমি বাতিজারে লিয়া বিপদো আছি রে বা, আমি কিতা করতাম রে বা, হাই রে বাবা রে। এ সিধা ফুয়া, আমি করি দেন বে, নাইলে সমাজের কইবো আমি নষ্ট, তুইও নষ্ট বে। আমি চাচা আগে করি দেন বে।
অত তোমার দা দূরে বিয়া করতাম।
ইয়ে, ইয়ে। চা, ইয়া, ইয়া।
ওই, ওই।
না রে বাবা, বাতিজা, না, এরা সুন্দর করিয়া মাতবে, নাইলে মানষে মন্দ কইবো বে, সিধা ফুয়া।
না।
এ সিধা ফুয়া, মানষে মন্দ কইবো বে।